তোরা এই ভাঙনি গাড়িতে কোথাও যাবো না, যেখানেই যাই ঠেলতে হয়।
তোকে যে নিছি তোর ভাগ্য ভালো রে, ঠেলছি ঠেলতে থাক, খালি কান করে ঝনঝন করে। হিরে আল্লাহ, সামনে ফোন পড়ে আছে রে।
কি ফোন রে ভাই, কি ফোন?
আইফোন ভাই, আইফোন।
এত আনন্দ করছি কেন? যার ফোন তাকে ঘুরে দিবি নাকি?
এই শালা কি বলছে রে? এই শালা, তুই কি ফোন পেলে কি ফোন ঘুরে দিতি?
আমারও তো ফোনের দিকে নেশা নাই।
হিরে ভাই, মেয়ে ছেলে ছবি রে, কি সুন্দর দেখতে।
কিরে অমন করে কি দেখছি? মোবাইলটা মাইরে দিবি না দিয়ে দিবি?
এটা দেখ ভাই, কত সুন্দর মেয়ে রে। এই ফোন তো না ফেরত দি আমার পাপ হবে রে।
তাই তো বলি, মেয়ের মোবাইল দেখি তুই ঘুরে দিবি, নাহলে তুই মাইরি খাইতি।
এই ফোন এসে রে, ফোন এসে। হ্যালো
হ্যালো, কে?
হ্যাঁ বলেন।
ফোনটা তো আমার।
এটা তো মেয়ের ফোন, প্রোফাইলে তো মেয়ের ছবি দিয়ে আছে, আপনার ফোন হলো কি করে?
ওরে শালা, ধরা খেয়ে গেলাম রে। না না ভাই, এই ফোনটা আমার বোনের।
সিটারি বাটপারি করলে হবে না, আগে ঠিক করো এটা কার ফোন, তারপর গান তো ফোন দিবা। এই চ, বাজে যাবে গাড়ি ঠেল।
এই শালা, তোর বোন হলো কবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এ মেয়ে লোক দিয়ে কথা বলাতে হবে, নাহলে হবে না। তুই ঠিক বলেছিস, মেয়ে লোক দিয়ে কথা বলাতে হবে, নাহলে ও ফোনটা আমাদের দিবে না।
হ্যাঁ হ্যাঁ, চ যাই।
কিরে খালি মেয়েটা ছবি দেখবি না বাড়ির দিকে যাবি? তো বাইক চাল।
এই শালা, আমি তোর মতন নাকি রে যে লোকের গার্লফ্রেন্ড কান নেবো? আমি এই মেয়েটার ফোন ঘুরে দেবো।
হ্যাঁ তুই কিরকম মানুষ আমি সব জানি।
এই ওই বেশি বকিস নি তো, গা থেকে গা ঠেল।
জীবনে প্রথম দেখলাম তুই একটা ভালো কাজ করতে যাচ্ছিস।
কি তেল শেষ হয়ে গেছে নাকি? কি পকেটে টাকা নাই? টাকা দিব নাকি?
এ কি বলছে রে? আগে এই শালা দাঁড়াইছিল, অনেক ছুটে গেছে। যা তো এখান থেকে।
টাকা নাই, ঘুরতে বেরো কেন?
যাবি তুই, যা।
এই চল।
হ্যালো
হ্যালো, তুমি কি করছো?
এই তো বসে বসে তোমার কথাই ভাবছি।
সত্যি তুমি আমার কথা ভাবছো? ওগো, তুমি আমার ফোনটা কবে ঘুরিয়ে দিবা?
তুমি যখন বলবা তখন। এই তো কিছু সামান্য টাকা দামের ফোন, অনেক চিন্তা করো না। সেদিন চাকরি যাওয়ার পথে 1 লক্ষ টাকা পড়ে পেয়েছিলাম, সেই টাকা তার বাড়ি খোঁজ করে দিয়ে এসেছি।
সত্যি তুমি ব্যাংকে চাকরি করো?
হ্যাঁ, আমি ব্যাংকের ম্যানেজার তো, আমার আন্ডারে 25টি লোক কাজ করে। তুমি কি জানো আমার মাসিক ইনকাম কত?
কত?
মাসিক ইনকাম আমার 20 লাখ টাকা।
20 লাখ টাকা? আবার 25 জন খাটাও?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো। সেদিন একটি লোক এসে আমার কাছ থেকে 5 লক্ষ টাকা দেনা করে নিয়ে গেছে। তাকে আমি এমনি এমনি টাকা দিয়ে দিলাম, কারণ আমি ভালো মানুষ, সবাইকে সাহায্য করে বেড়াই। ওগো, তোমার সাথে কথা বলে না আমি ঠিক থাকি না, কেমন যেন হয়ে যায়।
এই তুই এখানে বসে আছিস, খেতে ঘাস কাটবে কে?
এই তোদের কে পাঠালো? এখনো দাঁড়িয়ে আছি, যে পারছো?
তোমার পাশে মেয়ে ছেলে কণ্ঠ লাগছে।
ও কিছু না, কাজের বুয়া আমাকে চা খাওয়ার জন্য ডাকছে।
তোমার কাজের বউ আছে?
একখান থেকে 3টে মতন আছে। এ বুয়া দাঁড়িয়ে কেন, বাড়ি যাও,
এই আমি কাজের বুয়া, চা খাবি? দাঁড়া বাড়িতে যাই, মাকে সব বলছি।
বাড়ি যাও। ওগো শুনছো, আমাদের কবে দেখা হবে?
বলো। তুমি যখন চাও তখনই আমি দেখা করব।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
তাহলে আমরা কালকে বিকালে একেবারে দেখা করি।
কালকে?
হ্যাঁ,
তো ঠিক আছে, আমি ফোনটা কেটে দিলাম। ভালো থাকো, হবে? ইয়েস।
এই দিয়া তো রোদে সাজে গুজে কোথায় যাইছি?
আমি একটা ইমার্জেন্সি কাজে আছি।
তোর আবার কিসের ইমার্জেন্সি কাজ? সারাদিন তো মাঠে মাঠে ঘুরে বেড়াস।
আমার তো কত ইমার্জেন্সি কাজ আছে, ও তুমি বুঝবা না। মা, তোমার সাথে কথা জিজ্ঞেস করবো, তোমার কত বছর বয়সে বিয়ে করছো?
ওই ধর আমার 15-16 বছর, আর তোর বাপের 17-18 বছর হবে।
ও আচ্ছা, আমার তো 18 বছর হয়ে গেছে মা, কখন যেন বিয়ে করে ফেলবো আমি নিজেও জানি না।
এই তো কি বলছিস রে, গরমে তোর মাথা ঠিক আছে তো? এই ঝাঁটা দেখছি তো।
আমার মাথা ঠিক আছে মা, আমার বীর বয়স হয়ে গেছে। তোমার সাথে কথা বলা ব্যর্থ, ফালতু কথা, ঝাড় দিছো ঝাড় দাও, আমি তো জানো বাজার পানো।
মা তোমাকে আগেই বলছিলাম তোমার ছেলে কার সাথে ফোনে কথা বলে, তুমি তো আমার কথা বিশ্বাস করলে না। না ঠেলা সামলাও।
এই গরমে মাথাটা নষ্ট করিস না, যা। এই লোক বিশ্বাস করুক বা না করুক, তোর বাবা আজ বাড়িতে আসুক আর বিচার করি গা আদম।
কিরে, ফোনের খবর কি? ফোনের আবার কি খবর? দুদিন ধরে তো নুসরাতের সাথে দেখা হয়নি। দেখা হবে কি করি, ওই দাসে। নুসরাত, শোনা শোনা,
কি হলো বলো?
বলছি কি, ওর সাথে কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কি বলেছে, মোবাইল দিবে?
হ্যাঁ দেবে, কাল বিকালে পার্কে দেখা করতে বলেছে, কাল বিকালে দিয়ে দেবে।
ঠিক, এই না হলে কি আমার শোনা?
কি করছো তুমি? দেখতে পাচ্ছ না আমার বান্ধবীরা আছে? তুমি থাকো, আমি গেলাম।
ঠিক আছে।
এই কিরে, সুযোগ পাই ভাবছি আমি গাল টিপে দিলি। হ্যাঁ, আমারই খালি হলো না। ইস,
তোর হবে হবে দাদা, একটু বড় হবে তো।
এই, আমি আমার দলের ভেতরে সবার থেকে বড়, আমি বলে বড় হবে। একেবারে দেবে।
নুসরাত, এই নাও তোমার মোবাইল।
দে শালা মোবাইল আমার।
নুসরাত, এটা সে তোমার ভাই নাকি?
ও শালা, আমার ভাই হবো কেন? আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মানে? নুসরাত, তুমি তাকে বলোনি যে তোমার বয়ফ্রেন্ড আছে?
ও তখন অনেক কিছু বলেনি, বুঝলে তুই এক মোবাইল দিতি।
আমি এরকম ছেলে না, আমি ঠিক মোবাইল দিত। নুসরাত আমাকে চেনে।
হ্যাঁ, কত দিতি তা আমার জানা আছে।
না না, ও ভালো ছেলে, ও অনেক বড় ব্যাংকে চাকরি করে।
চাকরি করে না, তখন ও সিটারি করে দিছে।
আমি চিটারি করিনি। নুসরাত, তুমি তো আমাকে আগে বলোনি যে তোমার বয়ফ্রেন্ড আছে, তাহলে তো আমিও কষ্ট পাইতাম না আর তুমি কষ্ট পাইতে না।
ও তোর গার্লফ্রেন্ড মানে? ও আমার গার্লফ্রেন্ড। তোর গার্লফ্রেন্ড কবে হইলো? তুই তো সিটার বাটপার, তুই এখান থেকে যাবি না মারবো?
আমি চিটার বাটপার না নুসরাত, তোমার সাথে ফোনে কথা বলেছি সেদিন থেকে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমরা সুখী হও।
এই নুসরাত, এই নুসরাত, তুমি কোথায় যাচ্ছ?
যাবো না দিয়ে কি করবো? তোমার মতো বেকার ছেলের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না। জানো এ কি করে? বড় ব্যাংকে চাকরি করে, আর তুমি মাঠে খাটো। এ জানো মাসে 20 লাখ টাকা ইনকাম করে।
নুসরাত, তুমি আমাকে এভাবে অপমান করতে পারলা?
না, তোমাকে অপমান করছি না, আমার সাথে তোমাকে শ্বশুর বাড়ি নিয়ে যাবো। এই বেহা, তুমি আমার বসে আছো কেন? চলো।
যাই তাহলে তোমাকে আমাকে আর করতে যেতে হবে। দেখছি এই শালের হাতে আমার সাথে বেশি চালাক।
মা, এটা বিকাল আসছি, বাইরে এসো। মরে গেল নাকি? মা বাইরে এসো, বিকাল আসছি, দেখো।
হ্যাঁ, তুই তো সত্যি সত্যি বিয়ে করে চলে আসি।
দেখো মা, দেখো কত সুন্দর, দেখো।
সত্যি তো বৌমা তো খুব সুন্দর। তুই তো চাষা কাজকর্ম কিছুই পারিস না, এত সুন্দর বউ কোথায় পালি?
মা আপনি ওকে চাষা বলছেন কেন? ও তো একজন বড় ব্যাংকের ম্যানেজার।
কে ব্যাংকের ম্যানেজার? ঠিক মতো ঘর ঘাসটাই কাটতে পারে না, তোমাকে হয় বলবি কাটছে মা?
হ্যাঁ মা, আমাকে তো ওই বলে বিকন নাইছে। আমার শেষে বিশ্বাসঘাতক, প্রতারণা।
হ্যাঁ, তোমরা যেমন ফোন না জানা হয়তো প্রতারণা করছো, এরকম তোমার হয়তো বিয়ে করার জন্য আমিও প্রতারণা করছি।
মা আপনার ছেলে কি বলছে দেখেন, যতর বছর খাবো না।
বৌমা যায় না যায় না, কোথায় যাচ্ছে? ঘরে এসো।
যাবো না।
এই বিয়ে তো হয়ে গেছে, এখন আর ভাব নেই লাভ নেই, মা যা বলছে তাই শোন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মা যা বলবে তাই শুনবো।
চ মা ঘরে চ।
রাত ধরে লাভ আছে, ঘরে যাও।
এই কিরে, সুযোগ পাই ভাবলাম গাল টিপে দিলি, হ্যাঁ আমারই খালি হলো না। ইস,
তোর হবে হবে দাদা, একটু বড় হবে তো।
এই, আমি আমার দলের ভেতরে।